বর্তমান সময়ে গাজাবাসীর যে দুঃখ, কষ্ট, দুর্দশা, একটা যুদ্ধবিরতির মাধ্যমে সম্ভবত সেটা কার্যকর হতে যাচ্ছে। আলহামদুলিল্লাহ, আমরাও চাই যে দীর্ঘ দুই বছর দুই বছরের যে কষ্ট গাজাবাসীর বিশেষত এবং কিছুটা হলো পশ্চিম তীরের ফিলিস্তিনিদের, হয় সেটা ট্রাম্প যেহেতু চাচ্ছেন, মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প, সেটা কার্যকর হতে পারে। তবে মুসলমানদেরকে অবশ্যই সতর্ক থাকতে হবে, ফিলিস্তিনিকে ফিলিস্তিনিদের অবশ্যই সতর্ক থাকতে হবে যে ট্রাম্প বা নেতানিয়াহু যেন তাদের নতুন কোনো ফাঁদে ফেলতে না পারে। প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম ও শুভেচ্ছা। যেই খবরটি আজকে দেখলাম, টাইমস অফ ইসরায়েলের বরাত দিয়ে সংবাদ সংস্থা এপি জানিয়েছে এবং এই নিউজটি প্রকাশ করেছে ঢাকা পোস্ট। সেটা হলো, ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার সশস্ত্র গোষ্ঠী হামাসের সঙ্গে, বুঝতে হবে এই সশস্ত্র গোষ্ঠী যেহেতু ইসরায়েল টাইমসের নিউজ, সে সে কারণেই এটা আমরা স্বাধীন স্বাধীনতাকামী গোষ্ঠী বলি, যারা ফিলিস্তিনদের স্বাধীনতার জন্য লড়াই করছে, সেই হামাসের সঙ্গে যুদ্ধবিরতি চুক্তির উদ্দেশ্যে উচ্চপদস্থ কর্মকর্তা নিয়ে বৈঠকে বসতে যাচ্ছেন দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। সংবাদ মাধ্যম টাইমস অফ ইসরায়েল জানিয়েছে, আজ রোববার উনত্রিশ জুন রাতে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর দক্ষিণ কমান্ডের হেডকোয়ার্টারে বৈঠকটি হেডকোয়ার্টারে বৈঠকটি হবে। এতে উপস্থিত থাকবেন দখলদার প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েলের কাছ কাছ সহ অন্যান্য মন্ত্রী, নেতানিয়াহুর ঘনিষ্ঠ ব্যক্তি ও সেনাবাহিনীর কর্মকর্তারা। এই বৈঠকের মাধ্যমে হামাসের সঙ্গে যুদ্ধবিরতিতে পৌঁছার চেষ্টা করা হবে বলে জানিয়েছে সংবাদ মাধ্যম টাইমস অফ ইসরায়েল। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় বিশ মাস ধরে চলা বর্বরতা বন্ধ বন্ধে যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছিলেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। রোববার সকালে সামাজিক মাধ্যমে ট্রাম্পের একটি পোস্ট করেন, একটি টুইটে একটি পোস্ট করেন ট্রাম্প। এতে তিনি লিখেছেন, গাজায় চুক্তি চুক্তি করুন, জিম্মিদের ফিরিয়ে আনুন, এই একটা পোস্ট তিনি দিয়েছিলেন। তো যাই হোক, সেটা সেখানে ধারণা করা হচ্ছে এই পোস্টের মাধ্যমে দখলদার ইসরায়েলকে বার্তা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। তিনি বুঝিয়েছেন গাজায় যুদ্ধ বন্ধের জন্য তিনি এখন চুক্তি চান। যুদ্ধের অভিযুক্ত যুদ্ধে অভিযুক্ত ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর কারণে মূলত এখন চুক্তি হচ্ছে না, যা গতকাল এক জিম্মির মা জানিয়েছিলেন।
বার্তা সংস্থা এপি জানিয়েছে, দখলদার ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতি চুক্তি দ্বার প্রান্তে রয়েছে। এমন সময় ট্রাম্প সরাসরি যুদ্ধবিরতির আহ্বান জানালেন। ইসরায়েলের এক কর্মকর্তা এপিকে বলেছেন, আগামী সপ্তাহে নেতানিয়াহু যুক্তরাষ্ট্র সফরের পরিকল্পনা করা হচ্ছে, যা ইঙ্গিত করছে নতুন যুদ্ধবিরতি চুক্তি নিয়ে কাজ চলছে। তবে নাম গোপন রাখা ওই কর্মকর্তা এই সফরের আলোচ্য সূচির ব্যাপারে কোনো কথা বলতে চান না। এর আগে হামাসের পক্ষ থেকে যুদ্ধবিরতির ব্যাপারে আগ্রহ প্রকাশ করা হয়েছিল এবং আমরা এখন ধরে নিতে পারি বা মনে করতে পারি, আশা করতে পারি এই যুদ্ধের অবসান হবে এবং ফিলিস্তিন যে পঁয়ষট্টি ছাপ্পান্ন হাজার থেকে যে এক লাখ ফিলিস্তিনি মৃত্যু হয়েছে বলে যে রিপোর্ট প্রকাশিত হয়েছে এবং অগণিত ফিলিস্তিনবাসী বাস্তুচ্যুত হয়েছে, তারা পুষ্টিহীনতায় ভুগছে, শিশুরা, সেখানকার সকল মানুষ খাদ্য সংকটে বেশি দুর্ভিক্ষ দেখা দিতে পারে আশঙ্কা দেখা দিচ্ছে। এর মধ্যেই যদি এই চুক্তিটা হয় তাহলে দীর্ঘদিনে ফিলিস্তিনের দুঃখ দুর্দশার অবসান হবে। এটা যা বিশ্বের অপরাপর মানুষ চায়, মানবতা মানুষগুলো চায়, যাদের মধ্যে ন্যূনতম মানবতা বোধ আছে তারা এটা যুদ্ধবিরতি চায়। ইসরায়েলের অধিকাংশ মানুষের যুদ্ধবিরতি চায়, ফিলিস্তিনের তো চাই। আলহামদুলিল্লাহ, আমরা সবাই চাই। আমরা আবারও আপনাদের এই সুখবর দিয়ে, ইঙ্গিত দিয়ে Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। সকলেই আমরা ভালো থাকতে চাই। ধন্যবাদ।